নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। সাধারণত মানুষ তার দুর্বলতা গোপন রাখে, লোক সমাজে হেয় হতে হবে বলে তা প্রকাশ করতে লজ্জা পায়। ঠাকুরের সেসব বালাই ছিল না, তার মন মুখ এক হয়ে গিয়েছিল। মনের মধ্যে কাম ভাব কুভাবকে কিভাবে ত্যাগ করা যায় সেটাই শেখাচ্ছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ। স্বামী সারদানন্দ লিখছেন, এক যুবক এসে বিষণ্ণ চিত্তে ঠাকুরকে জিজ্ঞাসা করল, মশাই, কাম কি করে যায়? এত চেষ্টা করি, তবুও মধ্যে মধ্যে ইন্দ্রিয় চাঞ্চল্য ও কুভাব মনে উপস্থিত হয়ে বড় অশান্তি আসে। তখন ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন, ওরে, ভগবত দর্শন না হলে কাম একেবারে যায় না। তা হলেও, মানে ভগবানের দর্শন হলেও শরীর যতদিন থাকে ততদিন একটু আধটু থাকে, তবে মাথা তুলতে পারে না। তুই কি মনে করিস আমারই একেবারে গেছে? এক সময় মনে হয়েছিল যে কামটাকে জয় করেছি, তারপর পঞ্চবটিতে বসে আছি আর এমনি কামের তোড় এলো যে আর যেন সামলাতে পারিনি। তারপর ধুলোয় মুখ ঘষড়ে কাঁদি আর মাকে বলি, মা, বড় অন্যায় করেছি, আর কখনো ভাবব না যে কাম জয় করেছি। তবে যায়। কি জানিস, তোদের এখন যৌবনের বন্যা এসেছে, তাই বাঁধ দিতে পারছিস না। বান যখন আসে তখন কি আর বাঁধটা মানে? বাঁধ উছলে ভেঙে জল ছুটতে থাকে। লোকের ধান ক্ষেতের ওপর এক বাঁশ সমান জল দাঁড়িয়ে যায়। তবে বলে কলিতে মনের পাপ পাপ নয়। আর মনে একবার আধবার কখনো কুভাব এসে পড়ে তো কেন এলো বলে বসে বসে তাই ভাবতে থাকবি কেন? ওগুলো কখনো কখনো শরীরের ধর্মে আসে যায়। শৌচ পেচ্ছাপের চেষ্টার মতো মনে করবি। শৌচ পেচ্ছাপের চেষ্টা হয়েছিল বলে লোকে কি মাথায় হাত দিয়ে ভাবতে বসে? সেই রকম ভাবগুলোকে অতি সামান্য তুচ্ছ হেয় জ্ঞান করে মনে আর আনবি না। আর তার নিকট খুব প্রার্থনা করবি, হরিনাম করবি ও তার কথাই ভাববি। ও ভাবগুলো এলো কি গেল সেদিকে নজর দিবি না। এরপর ওগুলো ক্রমে ক্রমে বাঁধ মানবে। যুবকের কাছে ঠাকুর যেন এখনই যুবক হয়ে গেছেন।
ভাবমুখে অবস্থিত বড়া ভয়কর বাবা মথুরের উপাস্য হইলেও বালক ভাবাবিষ্ট সরলতা ও নির্ভরের ঘনমূর্তি সেই বাবাকেই আবার সময়ে সময়ে মথুরকে নানা কথায় ভুলাইতে ও বুঝাইতে হইত। বাবার জিজ্ঞাসিত বিষয় সকল বুঝাইবার উদ্ভাবনী শক্তিও মথুরের ভালোবাসায় বেশ যোগাইত। মথুরের সহিত কথা কইতে কইতে হঠাৎ বহির্দেশে গমন করিয়া বাবা একদিন চিন্তায় মুখখানি শুষ্ক করিয়া ফিরিয়া আসিয়া মথুরকে বলিলেন, এ কি ব্যারাম হলো বলো দেখি? দেখলুম প্রস্রাবের দাঁত দিয়ে শরীর থেকে যেন একটা পোকা বেরিয়ে গেল। শরীরের ভিতর এমন তো কারুর পোকা থাকে না, আমার এ কি হলো? ইতিপূর্বেই যে বাবা হয়তো গুরু আধ্যাত্মিক তত্ত্ব সকল অপূর্ব সরলভাবে বুঝাইয়া মোহিত ও মুগ্ধ করিতেছিলেন, সেই বাবাই এখন বালকের ন্যায় নিষ্কারণ ভাবিয়া অস্থির। মথুরের আশ্বাস বাক্য এবং বুদ্ধির ওপর নির্ভর করিতেছেন। মথুর শুনিয়াই বলিলেন, ও তো ভালোই হয়েছে বাবা, সকলের অঙ্গেই কামকীট আছে, উহাই তাদের মনে নানা কুভাবের উদয় করে, কুকাজ করায়। মার কৃপায় তোমার অঙ্গ থেকে সেই কামকীট বেরিয়ে গেল, এতে এত ভাবনা কেন? বাবা শুনিয়াই বালকের ন্যায় আশ্বস্ত হইয়া বলিলেন, ঠিক বলেছ, ভাগ্যিস তোমায় এ কথা বললুম, জিজ্ঞাসা করলুম, বলিয়া বালকের ন্যায় ওই কথায় আনন্দ প্রকাশ করিতে লাগিলেন। এখানে একটি বিষয় লক্ষ্য করলে বুঝতে পারবেন, ঠাকুরের মধ্যে সরল বালকের মতো বিশ্বাস এবং নিজের কোনো জিনিস তিনি যেন গোপন রাখছেন না, সবটাই প্রকাশ করে দিচ্ছেন। নিজের জীবন দিয়ে শিক্ষা দিচ্ছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ আমাদের। ঠাকুর ছিলেন পবিত্রতার প্রতিমূর্তি। নিজেই বলেছেন, স্ত্রী সম্ভোগ স্বপ্নেও হল না। কাম ভাব শরীরেরই ধর্ম। ভাগবতে আছে কামং হৃদরগম, কাম মনের রোগ বিশেষ। ঠাকুর ভক্তদের সাহস ও ভরসা দেওয়ার জন্য এক কামিনী কাঞ্চন ত্যাগী ভক্তকে লক্ষ্য করে বলছেন, সংসারী লোক যারা ঈশ্বরকে ভুলে আছে তাদের ওই দশা এ দেখেছে, তাই মন থেকে এর সব ত্যাগ হয়ে যাচ্ছে। কামিনী কাঞ্চনের ওপর থেকে যদি মন চলে যায় আর ভাবনা কি? উহ, কি আশ্চর্য! আমার তো কত জপ ধ্যান করে তবে গিয়েছিল, এর একেবারে এত শীঘ্র কেমন করে মন থেকে ত্যাগ হলো? কাম চলে যাওয়া কি সহজ ব্যাপার? আমারই ছ মাস পরে বুক কি করে এসেছিল, তখন গাছতলায় পড়ে কাঁদতে লাগলাম। বললাম, মা, যদি তা হয় তাহলে গলায় ছুরি দিব। কামিনী কাঞ্চন যদি মন থেকে গেল তবে আর বাকি কি রইল? তখন কেবল ব্রহ্মানন্দ।
কি অসাধারণ শিক্ষা পদ্ধতি ঠাকুর শ্রীরামকৃষ্ণের। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।